আমরা হচ্ছে দু হাজার পঁচিশ সালে নতুন তো আজকে আমরা চেয়ারম্যান স্যার সেক্রেটারি স্যার কাছে গেছিলাম ডেপুটেশন জমা দিতে আমাদের কাজ কিছু দাবি ছিল দাবিগুলোর মেন যে দুটো দাবি ওনারা সেটা মেনে নেননি প্রথম দাবি ছিল হচ্ছে সিট বৃদ্ধি করা এক লাখ সিট বৃদ্ধি করা সেটা সেটা ওনারা মেনে নেননি দ্বিতীয়ত কথা হয়েছিলো আমাদের দশ নম্বর দেওয়া যাবে না অভিজ্ঞতায় ওনারা সেটাও মেনে নেননি এবং আমরা তারপর বলেছিলাম স্যার যদি বা দশ নম্বর আপনাকে দিতে হয় তাহলে সেটা ইন্টারভিউর করে দিন উনি ওনারা সেটা পুরোপুরি নাকচ করে দেয় এবং বলে না এটা রুলস অনুযায়ী যা হওয়া হবে আপনারা গেজেট করে নিন গেজেটে দেখুন ভালো করে রুলস দেয় তা আমরা ভালোভাবে রুলসটাও বুঝিয়ে দিলাম কিন্তু তাও ওনারা ওনারা সেটা মানতে রাজি এবং আমাকে আমাদেরকে এটাও বলে যে আপনারা কি রুলস নিজের মতো করছেন তাহলে তো আমাদের একটা ইন্টারপ্রিটেশন আপনারা তো নিজেদের রুলস করছেন তো গেজেটটা মানে ওনারা বলছেন যে আমরা ল পাস হবে এটা লয়ের ডিপার্টমেন্টের ব্যাপার আমরা কিছু বলতে পারবো না এই ল এর ব্যাপারটা ইন্টারভিউ এর আগে আমরা জানাতে পারবো যে আগে হবে না পরে হবে মানে একবার ধরে রাখুন এটা ইন্টারভিউ এর আগেই যোগ হচ্ছে মানে এরা এই মেন দুটো দাবি ছিল পুরোপুরি ওনারা নাকচ করেন আমাদেরকে বলা হচ্ছে যে যদি কেবিএনবি স্টুডেন্টরা পরীক্ষা দিই মানে টিচাররা পরীক্ষা দিই ইন সার্ভিসরা পরীক্ষা দিচ্ছে তাতে আপনাদের অসুবিধার কি আছে আমরা তো ভালো আরো স্পেশালাইজ ভালো এক্সপিরিয়েন্স আমরা অগ্রাধিকার আরো ওদেরকে ভালো করে ওদেরকেই নেব আমরা কেন ফ্রেশার নিতে যাবো আমার তো এটাই মনে হয় যে এক্সপিরিয়েন্স যাদের থাকবে তারা বেশি ভালো পাওয়া যাবে তারা ফ্রেশারদের কি হবে না সেটা ফ্রেশাররা তো আপনারা আজকে অসভ্যতা করেছেন চরম অসভ্যতা করেছেন যেটা আমরা কোনোদিনও করিনি সেই জন্য নাকি আমরা টিচার হওয়ারই যোগ্য এবং স্কুলগুলো তাতে তাতে যদি স্কুলগুলো মানে জিরো হয়ে যাক তাতে ওনার কোনো অসুবিধা নেই এবং কেবিএস এন বিএস যদি আসে তাতে আমাদেরই ভালো তারা তো এক্সপিরিয়েন্স আরো ভালো পড়াতে পারবে আমাদের আমার মানে পেশার দরকার নেই আমাদের একটা কথা বলি ওখানে আমাদের প্রিন্সিপাল